আদিকালের সৃষ্টির প্রথম অধ্যায়ে ঈশ্বর সৃষ্টি করলেন এক অপূর্ব স্থান, এদেন উদ্যান, যেখানে ছিল শান্তি, সৌন্দর্য আর পরিপূর্ণতা। সেখানেই বাস করত ষড়যন্ত্রকারী শয়তান সাপের বেশে। সেখানে বাস করত দুই প্রথম মানব, আদম এবং হোবা। ঈশ্বর তাদের বলেছিলেন, উদ্যানের সব গাছের ফল তোমরা খেতে পারো, কিন্তু জ্ঞানবৃক্ষের ফল থেকে দূরে থাকবে। সেই ফল খেলে নিশ্চিত মৃত্যু আসবে। আদম ও হাওয়া আনন্দে দিন কাটাতো আর সেই বিশেষ বৃক্ষটিকে সম্মানের সাথে এড়িয়ে চলত। একদিন এলো সেই ধূর্ত সাপ। তার কথাই ছিল মিথ্যের আবরণ, আর ইচ্ছে ছিল মানবকে ভুল পথে নিয়ে যাওয়া, আর সেটাই সে করল। এর ফলে আদম আর হাওয়া প্রথম পাপ করল, ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করে। এটাই মানবজাতির প্রথম অবাধ্যতা, প্রথম পাপ। ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের চোখ খুলে গেল, বুঝল তারা নগ্ন। লজ্জা আর ভয় তাদের গ্রাস করল। ঈশ্বর তাদের খুঁজে পেলেন। তারা একে অপরকে দোষী করল। শুরু হলো মানুষের মিথ্যে। এতে ঈশ্বর রুষ্ট হয়ে তাদেরকে ইডেন উদ্যান থেকে বের করে দিলেন। তারা বেরিয়ে যাওয়ার সাথে সাথে ইডেন উদ্যানের দরজা বন্ধ হয়ে গেল। স্বর্গদূত সেই দরজায় পাহারায় রইল, যাতে আদম এবং হাওয়া ওই বাগানে আর না ঢুকতে পারে। আদম এবং হাওয়া ভয়ে ও হতাশায় এদের উদ্যান থেকে বেরিয়ে গেল। শুরু হলো মানুষের সংগ্রামের পথ, শ্রম আর কষ্টে ভরা পৃথিবীর জীবন। আর সেই পাপ মানুষ আজও বহন করছে। দ্বাপর যুগে সনাতন শাস্ত্রে একজন দৈব পুরুষ ছিলেন। তিনি বলেছিলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুভ্য মা তে সঙ্গহস্ত কর্মাণি। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, যথাচারী তথা ভবতি, সাধুচারী সাধু ভবতি, পাপচারী পাপ ভবতি। সনাতন ধর্মের মূল বিশ্বাস হল কর্মই পাপের কারণ এবং কর্মই পুণ্যের কারণ। আর এই দৈব পুরুষ হলেন শ্রীকৃষ্ণ। হ্যালো বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, মানবজাতি কেন কষ্ট পায়? আমরা কি জন্ম থেকেই দোষী, নাকি আমাদের প্রতিটি কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে? এই বিষয়টি সনাতন ধর্মগ্রন্থে বিশ্বাসী এবং বাইবেলে বিশ্বাসী মানুষদের মধ্যে মতান্তর তৈরি করে এবং বিতর্কের মূল কারণ হয়ে দাঁড়ায়। সনাতন ধর্মে বিশ্বাসীরা বলেন, মানুষের কর্মই তার পাপের কারণ। কখনো মানুষ পূর্বজন্মের পাপের কারণে পরজন্মে কষ্টভোগ করে, আবার কখনো বর্তমান যুগে পাপকর্মের কারণে মানুষকে কষ্টভোগ করতে হয়। সনাতন বিশ্বাসীরা মনে করেন সৎকর্মের মাধ্যমে পাপ এবং কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। অপরপক্ষে বাইবেল বিশ্বাসীরা মনে করেন আদি পাপের কারণে মানুষকে কষ্ট ভোগ করতে হয় কর্ম এবং কর্মফলের উপরে বাইবেল বিশ্বাসী মানুষরা গুরুত্ব দেয় না। খ্রিস্ট বিশ্বাসীরা মনে করেন মধ্যস্থতাকারী প্রভু যিশুর শরণে আশ্রয় নিলে তার অনুগ্রহ যদি আমাদের উপর বর্তায় তবেই পাপ এবং কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকে আমরা জানার চেষ্টা করব এই দুইটি ধর্মের মানুষদের মধ্যে কর্ম এবং কর্মফল সম্পর্কে যে মতবিরোধ রয়েছে তা কি আসলে সত্য, না দুটি ধর্মেই আসলে একই সত্যকে তুলে ধরা হয়েছে। আজ আমরা এই কর্ম এবং কর্মফলের বিষয়ে দুইটি ধর্মগ্রন্থের অভ্যন্তরে প্রবেশ করে জানার চেষ্টা করব দুইটি ধর্মে কি একই সত্যকে তুলে ধরা হয়েছে, নাকি দুইটি ধর্মগ্রন্থের মধ্যে কর্মফল সংক্রান্ত ভিন্নতা ঈশ্বরের চূড়ান্ত সিদ্ধান্তকে প্রকাশ করে। আজকে আমরা সত্যের সন্ধানে কর্ম এবং কর্মফল সংক্রান্ত আদি সত্য জানার চেষ্টা করব। আপনি যদি চান এই সত্য জানতে, তবে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজকে আমরা ধর্মতত্ত্বের এক কঠিনতম গোলকধাঁধায় প্রবেশ করব। খ্রিস্ট ধর্মের আদিপাপ এবং সনাতন ধর্মের কর্মফল দুইটি সম্পূর্ণ বিপরীত ধারণা। একটি বলে আপনি জন্ম থেকেই পাপী, অন্যটি বলে আপনার কর্মই আপনার পরিচয়। কোনটি সত্য? চলুন এই ধর্মীয় বিতর্কের গভীরে আজকে আমরা প্রবেশ করি। বাইবেল অনুসারে পাপের ধারণা শুরু হয় ইডেন উদ্যানে। আদম ও হবা ঈশ্বরের আদেশ অমান্য করে যে পাপ করেছিলেন সেটাই আদি পাপ হিসেবে ধরা হয় বাইবেলে। এই মতবাদ অনুসারে সেই প্রথম পাপের দোষ ও কলঙ্ক প্রতিটি মানুষের মধ্যে বংশানুক্রমে চলে আসছে। বাইবেলের রোমীয় 5 অধ্যায় 12 পদে বলা হয়েছে, এই জন্য যেমন এক মনুষ্য দ্বারা পাপ জগতে প্রবেশ করিল এবং পাপ দ্বারা মৃত্যু প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল। গীতসংহিতা 51 অধ্যায় 5 পদ, আমি তো অপরাধ সহ জন্মেছি এবং আমার মাতা আমাকে গর্ভে ধারণ করার সময় পাপী ছিলেন। এই মত অনুযায়ী মনুষ্য জন্মগতভাবেই ঈশ্বর থেকে বিচ্ছিন্ন এবং এটি শুধুমাত্র ঈশ্বরের কৃপা ও যিশুর আত্মোৎসর্গের মাধ্যমে দূর হতে পারে। ইফিসীয় 2 অধ্যায় 8 থেকে 9 পদ, তোমরা বিশ্বাসের দ্বারা অনুগ্রহে উদ্ধার পাইয়াছ, এটা তোমাদের পক্ষ হইতে নয়, এটা ঈশ্বরের দান। অর্থাৎ উদ্ধার মানুষের কর্মে নয়, ঈশ্বরের অনুগ্রহে। অর্থাৎ খ্রিস্ট ধর্মের মূল কথা হলো, আপনি জন্ম নেওয়ার আগেই একজন স্বাভাবিক পাপী। আপনার নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও আপনাকে আদি পাপের দায় বহন করতে হচ্ছে। বাইবেল অনুসারে পাপ জন্মগত, শাস্তি অনিবার্য যদি না অনুগ্রহ পাওয়া যায়। সনাতন ধর্ম এই ধারণাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। এখানে পাপ হলো কর্মের ফল। শ্রীমদ্ ভাগবত গীতা স্পষ্টভাবে ঘোষণা করে যে আত্মা অমর, অবিনাশী এবং নিষ্পাপ। মনুষ্য জন্মগতভাবে পাপী নয়, বরং সে তার কর্মের ফল ভোগ করে। গীতায় 2 অধ্যায় 47 নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্মে তোমার অধিকার, ফলে কখনো নয়। পাপ বা অধর্ম হল ভুল কাজ, যা আপনার আত্মার উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং ভবিষ্যতে কষ্ট বা দুঃখ নিয়ে আসে। আপনার অতীত জন্মের কর্ম এই জন্মের ফল দিতে পারে, কিন্তু আপনি নতুন কর্মের মাধ্যমে তা পরিবর্তন করতে পারেন। সনাতন ধর্মে মনে করা হয় আপনি নিজেই আপনার ভাগ্যের নির্মাতা, কোনো মধ্যস্থতাকারী নেই। আপনি যদি দুঃখ পান তবে তা আপনারই সৃষ্ট কর্মের ফল। বিতর্কের মূল বিন্দু হল, সনাতন ধর্মগ্রন্থে মনে করা হয় পাপ কর্মফল, শাস্তি নিজের অর্জিত, নিজেই পরিত্রাণকারী। বাইবেল অনুসরণকারীরা মনে করেন মধ্যস্থতাকারী হলেন প্রভু যীশু খ্রিস্ট, তার নামে প্রার্থনা করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবারে আসা যাক মূল বিতর্কে, যা দুটি ধর্মের মধ্যে সবচেয়ে বড় ব্যবধান তৈরি করে। আদিপাপ বলছে আপনি উত্তরাধিকারী সূত্রে দোষী, আপনার ব্যক্তিগত স্বাধীন ইচ্ছার প্রাথমিক ভূমিকা নেই। কর্মফল বলছে আপনি সম্পূর্ণভাবে নিজের কাজের জন্য দায়ী, আপনি নিষ্কাম কর্মের মাধ্যমে পাপের প্রভাবকে এড়াতে পারেন। খ্রিস্ট ধর্মে ত্রাণ বা মুক্তি আসে ঈশ্বরের অনুগ্রহে। এটি একটি উপহার যা যিশুর মাধ্যমে পাওয়া যায়। সনাতন ধর্মে মুক্তি বা মোক্ষ আসে নিজের প্রচেষ্টায়, জ্ঞান এবং তপস্যার মাধ্যমে। কোনো একটি অলৌকিক ঘটনা বা একক বলিদানের মাধ্যমে মুক্তি মেলে না। যদি আমরা জন্ম থেকেই পাপী হই, তবে ঈশ্বর কি আমাদের প্রতি অবিচার করছেন না? আর যদি প্রতিটি দুঃখই আমাদের কর্মফল হয়, তবে কি আমরা সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব এড়িয়ে যাচ্ছি না? সমালোচকেরা বলে সব দুঃখই কর্মফল বললে সামাজিক অবিচার, দারিদ্রতা, বৈষম্য এগুলোর বিরুদ্ধে মানুষের লড়াই করার প্রেরণা কমে যেতে পারে। কিন্তু গীতা বলে যে অন্যায় দেখে চুপ থাকে সেও পাপী। গীতা 18 অধ্যায় 60 থেকে 61 নম্বর শ্লোক। অর্থাৎ কর্মফল মানে অন্যায় মেনে নেওয়া নয়। একটির মতে আমরা উত্তরাধিকারী সূত্রে দোষী, অন্যটির মতে আমরা নিজের কর্মের জন্য 100% দায়ী। চলুন বন্ধু, আমরা বাইবেলের আরও গভীরে প্রবেশ করে দেখি কর্ম এবং কর্মফলের বিষয়ে বাইবেলে কিছু লেখা রয়েছে কিনা। পবিত্র বাইবেলের যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায়ের 11 পদে এর উল্লেখ আছে। এই ঘটনাটি ছিল ব্যভিচারে ধৃত নারীকে নিয়ে, যাকে লোকেরা বিচার করার জন্য যিশুর কাছে এনেছিল। যখন তার অভিযুক্তকারীরা একজন একজন করে চলে যায়, তখন যিশু তাকে বলেছিলেন। নারীটি জিজ্ঞেস করেন, কেউ নেই প্রভু? সে উত্তর দিল। যিশু বললেন, আমিও তোমাকে দণ্ড দিচ্ছি না, তুমি যাও এবং এখন থেকে আর পাপ করো না। যিশু একজন অসুস্থ মানুষকেও একই কথা বলেছিলেন, যা যোহন 5 অধ্যায় 14 পদে লেখা আছে, যখন তিনি বৈথসদা কুণ্ডের কাছে একজন অসুস্থ লোককে সুস্থ করেছিলেন। দেখো, এখন তুমি সুস্থ হয়ে গেছো, আর পাপ করো না, যাতে তোমার আরও খারাপ কিছু না হয়। এখানে আমার প্রশ্ন, প্রভু যিশু এই দুজন ব্যক্তিকে কেন পাপ থেকে বিরত থাকতে বলেছিলেন? কেনই বা তিনি অসুস্থ ব্যক্তিটিকে সুস্থ করার পর তাকে বললেন আর পাপ করো না, যাতে তোমার আরও খারাপ কিছু না হয়? প্রভু যিশু কি তাহলে এখানে কর্ম এবং কর্মফল সম্পর্কে বলছেন? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, কি মনে হয় বাইবেলে কি কর্ম এবং কর্মফলের উল্লেখ রয়েছে?
অবাক হচ্ছেন তাই না? আসলে বাইবেলের বাক্য শুধু পড়ার জন্য নয়, তার অন্তরের অর্থ আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা অন্তরের অর্থ বুঝতে পারি, তাহলে ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে থাকা উপদেশগুলির মধ্যে আর আমরা ভিন্নতা খুঁজে পাব না। তখন আমরা দেখতে পাব যে সব কিছুর উদ্দেশ্য একটাই এবং প্রত্যেক জায়গার উপদেশ একই। প্রভু যীশুখ্রিস্ট ওই ব্যক্তিকে পাপকর্ম থেকে বিরত থাকতে বলেছেন, যাতে তাকে তার পাপের কারণে আর কষ্টভোগ করতে না হয়। এবং সেই ব্যভিচারে ধৃত মহিলাটিকে তিনি একই কথা বলেছিলেন। কেন? কারণ ক্ষমা করার পরেও যদি আমরা পাপ কর্ম করি, তবে তার ফল আমাদেরকেই ভোগ করতে হবে। প্রভু যীশু ওই মহিলাটিকে ক্ষমা করেছিলেন, তাতে কি তিনি সম্পূর্ণ জীবনের জন্য পাপমুক্ত হয়েছিলেন? না, বরং প্রভু যীশু তাকে সতর্ক করেছিলেন যাতে তিনি আর কোনো পাপ না করেন। তাই এই বাক্যগুলি পরিপ্রেক্ষিতে বলাই যায়, প্রত্যেকটি ব্যক্তির কর্মই তার জীবনে ফল হয়ে ঘুরে আসে। প্রভু আমাদের মধ্যস্থতাকারী, কিন্তু তার কাছে পৌঁছানোর জন্য আমাদেরকে পাপমুক্ত জীবনযাপন করতে হবে, কারণ আমাদের কর্ম আমাদের জীবনে ফল নিয়ে আসবে। বন্ধু, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমি আলোকপাত করতে চলেছি, যা আমাদের খ্রিস্টীয় জীবন এবং পরিত্রাণের ধারণার সঙ্গে গভীরভাবে যুক্ত। আমাদের এই কর্মপ্রধান পৃথিবীতে শুধু মুখে স্বীকার করাই কি যথেষ্ট? বাইবেল এই বিষয়ে অত্যন্ত স্পষ্ট বার্তা দেয়। যাকোবের পত্র 2 অধ্যায় 14 পদে লেখা রয়েছে, হে আমার ভ্রাতৃগণ, যদি কেহ বলে আমার বিশ্বাস আছে আর তাহার কর্ম না থাকে, তবে তাহার কি ফল দর্শাইবে? সেই বিশ্বাস কি তাহার পরিত্রাণ করিতে পারিবে? এবার ভেবে দেখুন, শুধু কি বিশ্বাসে পরিত্রাণ সম্ভব? আমরা যদি নিজেদের খ্রিস্ট বিশ্বাসী বলে দাবি করি, অথচ আমাদের জীবন মন্দকর্মে পরিপূর্ণ থাকে, তবে আমাদের পুনরুত্থান কি সত্যিই সম্ভব? প্রভু এখানে স্পষ্টতার সাথে জানিয়ে দিয়েছেন যে তুমি যদি বলো আমি বিশ্বাস করি এবং তারপরেও অসৎকর্ম করো, যদি তোমার জীবনে কোনো পুণ্যকর্ম না থাকে, তাহলে সেই বিশ্বাসের কি মূল্য রয়েছে? বিশ্বাস এবং পূর্ণকর্ম এই দুইটি একত্রিত হয়েই আপনার পুনরুত্থান সম্ভব। যাকোব 2 অধ্যায় 17 পদে এই সত্যটিকে আরও জোর দিয়ে বলা হয়েছে, তদ্রূপ বিশ্বাসও কর্মবিহীন হইলে আপনি একা বলিয়া তাহা মৃত। বন্ধু, আপনার সাথে যদি সৎকর্ম থাকে তবেই তা আপনাকে পরিত্রাণ দিতে পারবে, কিন্তু যদি আপনার সাথে সৎকর্ম না থাকে তবে আপনি একা, আর একা ব্যক্তি মৃতবৎ, তার পরিত্রাণ সম্ভব নয়। তাই বিশ্বাসের সাথে সাথে সৎকর্ম থাকা আবশ্যক। যাকোব 2 অধ্যায় 18 থেকে 20 পদে এই প্রসঙ্গে এক গভীর প্রশ্ন উত্থাপিত হয়েছে। কিন্তু কেহ বলিবে, তোমার বিশ্বাস আছে আর আমার কর্ম আছে, তোমার কর্মবিহীন বিশ্বাস আমাকে দেখাও, আর আমি তোমাকে আমার কর্ম হইতে বিশ্বাস দেখাইব। তুমি বিশ্বাস করিতেছ যে ঈশ্বর এক, ভালোই করিতেছ, ভূতেরাও তাহা বিশ্বাস করে এবং ভয়ে কাঁপে। কিন্তু হে আমার মনুষ্য, তুমি কি জানিতে চাও যে কর্মবিহীন বিশ্বাস কেন কাজের নয়? এবারে বন্ধু বুঝতে পারছেন তো, কর্মই আমাদের ফলদাতা। এখানেই প্রমাণিত হয় যে শুধুমাত্র মানসিক বিশ্বাস যথেষ্ট নয়, শয়তান বা ভূতেরাও তা করে।
বিশ্বাসকে কর্মের মাধ্যমে প্রকাশ করতে হয়। আমাদের পিতা আব্রাহামের উদাহরণ দেখুন। তিনি কি কর্মহেতু অর্থাৎ যজ্ঞবেদীর উপর আপন পুত্র ইসাহাককে উৎসর্গ করার হেতু ধার্মিক গণিত হয় নাই? যাকোব 2 অধ্যায়ের 22 থেকে 23 পদ অনুসারে তুমি দেখিতেছ, বিশ্বাস তাহার ক্রিয়ার সহকারী ছিল এবং কর্মহেতু বিশ্বাস সিদ্ধ হইল, তাহাতে এই শাস্ত্রীয় বচন পূর্ণ হইল। তাহলে বন্ধু, কোথায় পার্থক্য? কোন গ্রন্থের মধ্যে কর্ম এবং কর্মফলের বিষয়ে লেখা নেই? মূল সমস্যা আমরা শুনে বিশ্বাস করতে শিখেছি, কিন্তু বাইবেলের অভ্যন্তরে প্রবেশ করে বাইবেলের আত্মিক অর্থ কি কখনো বোঝার চেষ্টা করেছি? যদি বুঝতাম তাহলে কখনোই ধর্মের দোহাই দিয়ে এটা শ্রেষ্ঠ বা ওটা শ্রেষ্ঠ বলতাম না। আমরা যদি মানুষের মুখের কথা অপেক্ষা বাইবেলকে অধিক গুরুত্ব দিই, তাহলে আমাদের অন্তরে কখনোই দ্বন্দ্বের উৎপন্ন হবে না। বন্ধু, গ্রন্থ আলাদা হতেই পারে, কিন্তু তার বিষয়বস্তু প্রত্যেকটিতেই একই থাকে, কারণ প্রত্যেকটি গ্রন্থই ঈশ্বরের মুখনিসৃত। বিশ্বাসে তো আমরা কর্ম করি, আর সৎকর্ম দ্বারা আমাদের বিশ্বাস দৃঢ় হয়ে ওঠে। সৎকর্ম এবং বিশ্বাস দ্বারাই আমাদের পরিত্রাণ সম্ভব। এখানে গীতার একটি অংশ আপনাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলতে চাই, আর তা হলো গীতা 3 অধ্যায় 9 নম্বর শ্লোক। কর্ম অবশ্যই করণের যোগ্য, কিন্তু তা ঈশ্বর স্বার্থে করিলে মনুষ্য বন্ধন থেকে মুক্তি পায়। আর এই বাক্যটি আপনি যে কোনো গ্রন্থ খুললেই দেখতে পাবেন, কারণ যাকোব 2 অধ্যায় 24 পদে লেখা রয়েছে, তোমরা দেখিতেছ কর্মহেতু মনুষ্য ধার্মিক গণিত হয়। বন্ধু, আপনারা বলুন তো, কোথায় লেখা নেই যে সৎকর্ম দ্বারাই তোমরা ধার্মিক গণিত হইবে? সমস্ত গ্রন্থের মধ্যে লেখা রয়েছে তোমরা সৎকর্ম দ্বারা ধার্মিক গণিত হবে। আপনারা যদি বিশ্বাস এবং কর্ম সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান, তাহলে যাকোব 2 অধ্যায়টিকে খুব ভালো করে অধ্যয়ন করুন, আপনার মনের সমস্ত সন্দেহ মুছে যাবে। বন্ধু, যদি আমরা বিশ্বাসী হয়েও পাপকর্ম করি, তাহলে সেই সম্পর্কে পরমেশ্বরের বচন আমাদেরকে স্পষ্টতার সাথে সতর্কতা দেয়। প্রথম করিন্থীয় 6 অধ্যায় 9 থেকে 10 পদে বলা হয়েছে, অথবা তোমরা কি জানো না যে অধার্মিকেরা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না? ভ্রান্ত হইও না, যাহারা ব্যভিচারী, কি প্রতিমা পূজক, কি পরদারী, কি স্ত্রীবত আচরণী, কি পুঙ্গামী, কি চোর, কি লোভী, কি মাতাল, কি কটুভাষী, কি পরধনগ্রাহী, তাহারা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। এইভাবে গালাতীয় 5 অধ্যায় 19 থেকে 21 পদে বলা হয়েছে, আবার মাংসের কার্য সকল প্রকাশ আছে, সেগুলি এই: বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পুজো, কুহক, নানান প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস ও তৎসাদৃশ অন্যান্য দোষ। এই সকল বিষয় আমি তোমাদিগকে অগ্রে বলিতেছি, যেমন পূর্বে বলিয়াছিলাম, যাহারা এই প্রকার আচরণ করে তাহারা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। অর্থাৎ আমাদের চালচলন, আমাদের ব্যবহার, আমাদের কর্ম বিশ্বাসের বিপরীত হওয়া উচিত নয়, বিশ্বাসের অনুকূলে থাকা উচিত। শ্রীমদ্ ভাগবদ্গীতা 2 অধ্যায় 23 থেকে 25 নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মাকে অস্ত্র কাটতে পারে না, অগ্নি পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। আত্মা অদৃশ্য, অবিনাশী, অচঞ্চল। আমরা যদি বাইবেলকে আত্মায় অধ্যয়ন করি এবং অন্যের কথার উপর নির্ভরশীল না হই, তাহলে এই কথাগুলি আমরা বাইবেলেও খুঁজে পাই। গীতা 3 অধ্যায় 9 নম্বর শ্লোক, কর্ম অবশ্যই করণের যোগ্য, কিন্তু তা ঈশ্বর স্বার্থে করিলে মনুষ্য বন্ধন থেকে মুক্তি পায়। এই কথাটি যাকোব 2 অধ্যায় 24 পদেও লেখা রয়েছে। তোমরা দেখিতেছ কর্মহেতু মনুষ্য ধার্মিক গণিত হয়। সনাতন ধর্মগ্রন্থে কর্মফলের মূলনীতি হল, প্রথমত আপনি যা করবেন তাই ফিরে পাবেন, দ্বিতীয়ত এই জীবনে না মিললে পরজন্মে মিলবে, তৃতীয়ত নিজ কর্মেই মুক্তিও অর্জন করা যায়। বাইবেলের যাকোব 2 অধ্যায় 22 থেকে 23 পদ অনুসারে এই একই কথা বলা হয়েছে। তুমি দেখিতেছ বিশ্বাস তাহার ক্রিয়ার সহকারী ছিল এবং কর্মহেতু বিশ্বাস সিদ্ধ হইল, তাহাতে এই শাস্ত্রীয় বচন পূর্ণ হইল। গীতা 4 অধ্যায় 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্ম রহস্যময়, অকর্ম রহস্যময়, বিকর্ম রহস্যময়। অর্থাৎ মনুষ্য জন্মগতভাবে পাপী নয়, কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। বাইবেলের মধ্যেও এই একই অর্থ ফুটে উঠেছে, যেখানে আপনার কর্ম আপনার মুক্তির মার্গ হতে পারে। এই দুটি মতবাদের মধ্যে মূল সংঘর্ষ কোথায়? আদিপাপ বলে আপনি পাপ বহন করে জন্মান, আপনার ইচ্ছা দুর্বল, আপনি নিজেকে উদ্ধার করতে পারবেন না, যিশুর অনুগ্রহ ছাড়া মুক্তি সম্ভব নয়। কর্মফল বলে আপনি জন্মগতভাবে শুদ্ধ, আপনার ইচ্ছাই আপনার ভাগ্য গড়ে, কর্মের মাধ্যমে পাপ দূর করুন, ঈশ্বর সাধনা, জ্ঞান ও তপস্যায় মুখ্য লাভ সম্ভব। কিন্তু দুইটি গ্রন্থ যখন একত্রে অধ্যয়ন করা হয় তখন সমস্ত দ্বন্দ্ব মুছে যায় এবং সবকিছুই একাকার হয়ে যায়। আপনারা বলতে পারেন, তাহলে সনাতন ধর্মে তো বলা হয়েছে এক জন্মের পাপের কারণে পরবর্তী জন্মে তা ভোগ করতে হয়, কিন্তু খ্রিস্ট ধর্ম তো জন্মান্তর মানে না। সেখানে একটি জন্ম বিশ্বাস করা হয় এবং তারপর পুনরুত্থান এবং বিচারকে বিশ্বাস করা হয়। বন্ধু, আমি প্রথমেই বলেছি বাইবেলের গভীরে আত্মায় প্রবেশ করলে আর বিভেদ থাকে না। আপনারা বলছেন বাইবেলে জন্মান্তর বিশ্বাস করা হয় না। এই বিষয়টি নিয়ে যদি আমি আরও বিস্তারিত বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই বাইবেলের যে জন্মান্তরের উল্লেখ রয়েছে সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমি দিয়েছি। যদি আপনি দেখতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন, বা ডেসক্রিপশন বক্সেও আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনি সেখান থেকেও সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। ওই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে বাইবেলের মধ্যেও জন্মান্তরের উল্লেখ রয়েছে। বন্ধু, শরীর আমাদের জন্য সাময়িক, কিন্তু আত্মা চিরস্থায়ী। তাই শরীরের কর্ম নির্ধারণ করে আত্মার গতি কী হবে। তাই আত্মার সদ্গতির বিষয়ে প্রত্যেকটি মানুষের ভাবা উচিত, শুধুমাত্র স্বর্গনরকের বিষয় নয়। আপনার এই গুণগুলি যদি না থাকে তাহলে বাস্তবিক সংসার আপনার জন্য স্বর্গ বা নরকে পরিণত হবে। এই দুইটি ধারণাই লক্ষ লক্ষ মানুষকে তাদের জীবন, নৈতিকতা ও দায়িত্ব সম্পর্কে চিন্তা করতে শিখিয়েছে। একটি ধর্ম যেখানে ঐশ্বরিক অনুকম্পাকে সর্বাধিক গুরুত্ব দেয়, অন্যটি সেখানে ব্যক্তিগত দায়িত্ব এবং কর্মের শক্তিকে প্রাধান্য দেয়।
উভয় ধর্মই মানুষকে পাপ বা ভুল কাজ থেকে বিরত থাকতে এবং একটি উন্নত জীবনযাপন করতে উৎসাহিত করে। আপনার মতে পাপের এই দুই ধারণার মধ্যে কোনটি আপনার কাছে বেশি যুক্তিযুক্ত? আপনি কি জন্মগত পাপী, নাকি আপনার কর্মই আপনার ভবিতব্য? কমেন্টে আপনার মতামত দিন এবং এই বিতর্ক এগিয়ে নিয়ে চলুন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।